ফরিদপুরের ভাঙ্গা উপজেলা প্রশাসনের উদ্যোগে শহীদ বুদ্ধিজীবী দিবস ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। নিজস্ব প্রতিবেদক শাহাদাত হোসেনের প্রতিবেদনে আবেশ টিভির ডেস্ক রিপোর্ট। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার হলরুমে ভাঙ্গা উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমানের সভাপতিত্বে শহীদ বুদ্ধিজীবী ও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ভাঙ্গা উপজেলা বিএনপির সভাপতি আলহাজ খন্দকার ইকবাল হোসেন সেলিম, ভাঙ্গা থানা অফিসার ইনচার্জ মোকসেদুর রহমান, ভাঙ্গা পৌর বিএনপি নেতা এস এম মিজানুর রহমান, বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান টুকু, বীর মুক্তিযোদ্ধা মোস্তফা কামাল, বীর মুক্তিযোদ্ধা আকবর হোসেন, সাংবাদিক সাদাত হোসেন, গোলাম কিবরিয়া, এটিএম ফরহাদ নান্নু, বৈষম্য বিরোধী ছাত্রনেতা আশরাফ, বিএনপি নেতা মনিরুজ্জামান। এ সময় উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা সহকারী কমিশনার ভূমি মিসকাতুল জান্নাত রাবেয়া, ভাঙ্গা উপজেলা অফিসার্স ক্লাবের সাধারণ সম্পাদক, ভাঙ্গা উপজেলা নির্বাচন অফিসার হাসেন উদ্দিন। এতক্ষণ শুনছিলেন আবেশ টিভি ডেস্ক নিউজ সংবাদ। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
থেকে বেশি হবে, কম না হয়, তাহলে এই মুক্তিযোদ্ধারা কষ্ট পেতে পারে যে আমাদেরকে কি তাহলে আমরা বৈষম্যের শিকার হয়ে গেলাম। এই
বিছানায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আমি সর্বপ্রথম একাত্তর সাল সহ এই জুলাই আগস্টের যারা ছাত্র জনতা
এই আশাই আমি ব্যক্ত করছি। পাশাপাশি ভাঙ্গা থানাটাকে আমি আমার উপজেলা
উপস্থিত ভাঙ্গা অফিসার ইনচার্জ মকসুদুর রহমান সাহেব
ভাঙ্গায় অত্যন্ত পরিচিত এবং জনবান্ধব হিসেবে পরিচিত লাভ করেছেন।
প্রস্তুতিমূলক সভায় উপস্থিত আছেন আমাদের শ্রদ্ধেয় ইউএনও মহোদয়, ওসি মহোদয় এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ এবং উপস্থিত।
এই অনুষ্ঠানে ভিন্ন মত অনেক মুক্তিযোদ্ধা অংশগ্রহণ করতে সুযোগ পেত না, যারা মত মতবিরোধী ছিল এমন অনেক মুক্তিযোদ্ধা উনিশশো একাত্তর সালে যুদ্ধ করা থাকা সত্ত্বেও তাদেরকে কোনো মতামত।
আমাদের আমাদের মনে হয় যে মিটিংটা ফলপ্রসূ হয়েছে। মিটিংয়ের যতগুলো ডিসিশন আসছে আপনাদের সবাইকে বলেই আসছে, গোপনে কোনো প্রকার ডিসিশন আসেনি, আসবেও না। এই সব সকল।